আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশ এবং জাপানের একটা joint venture company NIPRO JMI company. তো যে নিপ্রো জেএমআই ফার্মা, তো নিপ্রো জেএমআই ফার্মা তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করব যে আপনি কিভাবে কত তারিখ কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা এখানে চলে গেলাম নিপ্রো জেএমআই, দেখতে পাচ্ছেন career in NIPRO JMI company, NIPRO JMI pharma. তো তাদের মেডিকেল ইনফরমেশন উপর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। শেয়ারিং, তার কাজগুলো করতে হবে আপনার শেয়ারিং, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর আর ইনফরমেশনগুলো আপনার যারা ডাক্তার আছে তাদেরকে তাদের মাধ্যমে জানাতে হবে, তাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে ইনফরমেশনগুলো জানিয়ে আপনার জেনারেল প্রেসক্রিপশন করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, সেলস টার্গেটিং এর কাজ করতে হবে, এই কাজগুলো আপনাদের করতে হবে। তো ক্যান্ডিডেট আরও এক্সপার্ট, এখানে আপনার কি করতে হবে, আপনার কি কি যোগ্যতা থাকলে আপনারা কিন্তু ইয়া করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা বলতেছে মাস্টার্স অর ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে up science up to HSC level grade perfect. যদি আপনার এইচএসসিতে আপনার ইয়া থাকে, সায়েন্স থাকে, তো মাস্টার্স অনার্স কমপ্লিট করা এইচএসসি সায়েন্স থাকে, তখন কিন্তু সায়েন্স থাকলে আপনি বেশি ইয়া পাবেন, এই সুযোগ সুবিধা পাবেন, আপনার অগ্রাধিকার বেশি থাকবে। সর্বোচ্চ বয়স তারা 32 দিয়েছে, কাজ করতে হবে বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, এগুলো উল্লেখ করে দিয়েছে। তো এখন এখানে আপনারা কি কি দিবেন, কি কি ডকুমেন্ট আপনার নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং কত টাকা বেতন। আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু বেতনটা উল্লেখ করে না, কারণ যেহেতু এখানে ইনসেন্টিভ থাকে বা বিভিন্ন প্রণোদনা থাকে, বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা লোক থাকে, তারা আলোচনা সাপেক্ষে বেতনটা ঠিক করে। তো তারই ধারাবাহিকতা এখানে তারা বলতেছে স্যালারি অ্যাবাউ ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ একটা স্যালারি দিবে, টিএ দিয়ে দিবে, পিএফ দিবে, হ্যাঁ, প্রভিডেন্ট ফান্ড যেটা আর কি, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি দিবে, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স ইনসেন্টিভ দিবে, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স দিবে, লিভ ইনক্যাশমেন্ট দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট বোনাস দিবে, ফরগেট টিপস দিবে, পেশেন্ট কেয়ার অ্যালাউন্স দিবে, তারপরে মোটরসাইকেল ফ্যাসিলিটি দিবে, আদার্স ফাইন্যান্সিয়াল অ্যালাউন্স দিয়ে আদার্স যে অন্যান্য এগুলো আছে, এই আপনার আদার্স যে অন্য অন্য কোম্পানির নিয়মগুলো আছে, নিয়ম নীতি সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো তারা প্রদান করবে। এখন আপনারা কত তারিখ কি কি ডকুমেন্ট নিয়ে করবেন, তো আপনারা একটা নিজের হাতে যে এ হ্যান্ড রিটেন একটা আপনার সহজ একটা অ্যাপ্লিকেশন করবেন এবং কমপ্লিটেড একটা সিভি থাকবে।
রিজুম থাকবে, 3 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি থাকবে, photocopy of NID, all academic certificate এগুলা, তারপরে হচ্ছে original academic certificate and NID card for verification করার জন্য। অর্থাৎ আপনার অরিজিনাল সবগুলো নিয়ে যাবেন, তার সাথে অরিজিনাল সাথে ফটোকপিগুলো নেবেন, তো ফটোকপিগুলো ওনারা রাখবে আর এবং অরিজিনালগুলো তারা ভেরিফাই করে আপনাদেরকে দিয়ে দিবে, এটা তারা বলতেছে। তো এখন কত তারিখে কিভাবে, তো এখানে বলতে interested candidate are request to attend walk in interview corporate office, তাদের কর্পোরেট অফিসে আগামী 25 এবং 26শে অক্টোবর, 25 এবং 26শে অক্টোবর সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। 25 এবং 26 অক্টোবর 2025 সকাল 10টা থেকে দুপুর 2টা 30 পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। যারা প্রাথমিকভাবে সিলেক্ট হবেন তাদের জন্য তারা ট্রেনিং ইয়ে করবে, 29 তারিখ থেকে তারা ট্রেনিংয়ের ব্যবস্থা করবে, ট্রেনিংয়ে তারা ইয়ে করবে, ব্যবস্থা করবে আর কি, এটা তারা বলতেছে। তো আপনারা কোথায় সাক্ষাৎকার দিবেন, এখানে তারা বলছে corporate office, unique height, level 7, 117 Kazi Nazrul Islam Avenue, Ramna, Dhaka, এই ঠিকানা আপনারা করতে পারবেন। আর নিপ্রো জেএমআই বরাবর আপনার সহজে আবেদনটা করবেন। তো এটা ছিল ইয়াটা বিজ্ঞপ্তিটা নিপ্রো জেএমআই এর সরাসরি সাক্ষাৎকারে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।